ভাই, আমরা তো জানি ভুট্টা গাছের মাথা কাটলে ফলন কম হয়, এখন ফলনের কি অবস্থা?
আসলে গাইজ, অনেকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, অনেকে বলেছে যে ভুট্টা গাছের মাথা কাটলে ফলন কম হয়। আমিও তাদের কথার সাথে একমত। অবশ্যই ভুট্টা গাছের মাথা কাটলে ফলন কম হয়, তবে যাদের গবাদি পশু আছে তারা যদি ভুট্টা গাছের মাথা কেটে গবাদি পশুর খাবার হিসেবে গবাদি পশুকে খাওয়ায়, তাহলে অবশ্যই যেটুকু ফলন কম হবে তার থেকে বেশি লাভবান হবে কৃষক। আর যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, ভুট্টা গাছের মাথা কাটলে ঝড় থেকে ভুট্টা গাছ সম্পূর্ণভাবে নিরাপদ। আমি দেখুন গাইজ, ভুট্টা গাছের মাথাগুলো কেটে দিয়েছি ঝড় হওয়ার কারণে। অনেক ঝড় হয়েছে, ধান নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখুন ভুট্টা গাছগুলা পড়ে নাই, ভুট্টাগুলো এখনো দাঁড়িয়ে আছে। আর দেখুন গাছ, এই যে ভুট্টার গাছ, ভুট্টার সাইজ শুধু এটুকু না, এই যে আরো আছে এইদিকে দেখুন, সবগুলাই বেছে বেছে দেখাচ্ছি তা না, সবগুলা ভুট্টার সাইজে কিন্তু দেখুন চমৎকার। তো ঠিক আছে, একটুখানি কম হলেও গাছ পড়ে যে পড়ে গিয়ে নষ্ট হওয়ার থেকে যেটুকু কম হয় এটাই ভালো। যারা একরে একরে চাষাবাদ করে তারা তো আর সম্ভব না এভাবে মাথা কেটে গরুকে খাওয়ানো। তারা যারা ক্ষুদ্র খামারি আর দু চার বিঘা ভুট্টা চাষাবাদ করেন, তারা অবশ্যই যদি গবাদি পশু থাকে, আমি সাজেস্ট করছি আমার অভিজ্ঞতা থেকে, আপনারা ভুট্টা গাছের মাথা কেটে গরুকে খাওয়াইতে পারেন। এতে যেটুকু ফলন কম হবে তার থেকে আপনারা বেশি পরিমাণে লাভবান হবেন। দেখুন কি চমৎকার ভুট্টা।